ভোলায় ভোলা সদর এলাকার নির্বাচনী গণসংযোগ ও লিফলেট বিতরণ শেষে বক্তব্য দিয়েছেন ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। গণসংযোগকালে তিনি বলেন, আমি না কোনো দলের না কোনো মার্কার, আমি সবার। এই স্লোগানকে সামনে নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি ভোলাকে এক রাখার জন্য এবং সবার জন্য কাজ করার লক্ষ্য নিয়ে। ব্যারিস্টার আন্দালিব রহমান আরও বলেন, ভোলা জেলার সার্বিক উন্নয়ন, সামাজিক ঐক্য এবং মানুষের মৌলিক অধিকার রক্ষায় তিনি সকল শ্রেণী পেশার মানুষের পাশে থাকতে চান। দলমত নির্বিশেষে সকলের সহযোগিতায় ভোলাকে একটি শান্তিপূর্ণ, উন্নত ও সমৃদ্ধ জেলা হিসেবে গড়ে তোলাই তার মূল লক্ষ্য। গণসংযোগ চলাকালে স্থানীয় নেতাকর্মী, সাধারণ জনগণ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। এ সময় তারা ব্যারিস্টার আন্দালিব রহমানের বক্তব্যে ইতিবাচক সাড়া দেন এবং তার সঙ্গে মতবিনিময় করেন।
একা একা বের হইতে চাইছে।
হ্যাঁ, একটা লিফলেট দাও।
Thank you.
Thank you.
Nice to meeting you. অবশ্যই ভোট হইছে, ভোট দিব।
ইনশাআল্লাহ, thank you.
ওকে, আসসালামু আলাইকুম।
দোয়া করো।
এগ্রিকালচারিস্ট আপনাকে খামার বাড়িতে কাজ করে দিচ্ছি। ভালো আছে।
দোয়া করেন। ভোট দিতে যান কিন্তু। ভালো আছো?
যাম গিয়া কতগুলি যাই গিয়া তাও না।
বড় ভাই বড় ভাই কাজ করতে বড় ভাই লয়ে ঘুরলে তো লাভ হবে না। আর প্রতিশ্রুতি তো ভোলা বরিশাল সেতু থেকে আরম্ভ করে মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে আরো বেশ কিছু আছে, গ্যাস নিয়ে আরম্ভ করে প্রতিশ্রুতি তো প্রত্যেকটা প্রার্থী দেয়। ভোটাররা বিশ্বাস করে কাকে, সেটাই সবচেয়ে মুখ্য ব্যাপার। এবং আমার বিশ্বাস ভোটার আমাকে বিশ্বাস করবে ইনশাল্লাহ, এবং সেটা 12 তারিখে ফলাফল আসবে ইনশাল্লাহ। এখানে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আছেন, আমাকে যারা সমর্থন করেছেন, ওনারাও খুব অ্যাক্টিভলি কাজ করছেন। আমাদের এখানে আসলে অন্যান্য আসনের মতো না, 17 বছরে ভোলার যে অবস্থানটা ছিল আর আমাদের যে একটা পারিবারিক ব্যাপার ছিল, এখানে সবকিছু মিলিয়েই ভোলায় এখন আমি না দলের না মার্কার, আমি সবার। আমরা ওই স্লোগান নিয়ে এগিয়ে যাচ্ছি ভোলাকে এক রাখার জন্য এবং সবার জন্য কাজ করার জন্য।